এভরিওয়ান, হাতে কি দেখতে দেখছেন, এটা হচ্ছে একটা থ্রি piece. আর এই থ্রি পিসগুলো কিন্তু হেভি সুন্দর সুন্দর ডিজাইনে থাকবে। আটশো পঞ্চাশ টাকার মধ্যে সিকোয়েন্সের কিছু অর্গেন্ডির মধ্যে দেখাবো। তো যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগে, এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিবেন। খুব কাছে এসে ক্যামেরাটা দেখানো হবে যাতে করে আপনি কাজটা বুঝতে পারেন। কাজ না বুঝলে বলবেন যে প্রিন্টের জামা মাত্র আটশো পঞ্চাশ টাকা, এত বেশি কেন, অনেকেই বলবেন। তো বেশি কম সেটা প্রশ্নটা, বেশি কমের আগে আপনি যাচাই করতে হবে যে সঠিক দামটা, সঠিক প্রাইসটা। এই হচ্ছে কামিজেরটা দেখুন, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা কিন্তু মার্বেল ডিজাইন বলা হয়। এটা ওড়না এবং কামিজের মধ্যে মার্বেল ডিজাইন রয়েছে বটে। তা এটার মধ্যে কালারগুলো রয়েছে, কিন্তু কালারগুলো আমরা দেখাবো না সাথে সাথে, এই জন্যই দেখাবো না যে আমাদের ভিডিওটি একটু বড় হবে। আমি পাঁচ মিনিটের মধ্যে আশা করি ভিডিওটি শেষ করার চেষ্টা করব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এটা রানী গোলাপি কালার, এটা ডিপ রানী কালার, ঠিক আছে। এটার মধ্যে সুতার কাজগুলো একটু দেখেন, স্টিচ দেখতে হবে, সিকোয়েন্স দেখতে হবে, তা না হলে কিন্তু অনুধাবন করতে পারবেন না। এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার পেয়ে যাবেন, ম্যাচিং কালারের ওড়না এবং প্রিন্ট সহকারে, প্রিন্টের মধ্যে কোনো রকমের কাজ করা হবে না। এই হচ্ছে প্রিন্টের ওড়নাটা দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ফ্রন্ট সাইডটা, ওড়নার সাইডটা খুবই স্ট্যান্ডার্ড। এবং পরবর্তীতে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন। এই হচ্ছে কামিজটির ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, হেভি চমৎকার, হেভি কোয়ালিটি, হেভি সুন্দর, হেভি কোয়ালিটি। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম পাঠাবেন। শুক্রবার ছাড়া এভরিডে আমাদের দোকান সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যদি এই সময়ের মধ্যে আসেন তাহলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক সুন্দর। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস সামন সামনে পিছনে হাতার কাপড় এবং ওড়না সহকারে দেখাই দেখাচ্ছি। অনেকে বলবেন ভাই আমি একটু ভিডিও কলে দেখতে চাই, ভিডিও কলে দেখে কি আপনি শান্তি পাবেন? ইম্পসিবল। আপনি এই ভিডিওটা আমি করেছি, আপনি দেখে শান্তি পাবেন, মন চাইলেও পজ করবেন, মন চাইলেও প্লে করবেন, আপনি যেভাবে খুশি স্ক্রিনশট দিতে পারেন। আর ভিডিও কলে কিন্তু আপনি দেখবেন কিন্তু মনে শান্ত না, আমাদের দোকান দেখবেন বা আমাদের সাথে কথা বলবেন, কিন্তু আসলে আপনি মাল কিনে স্যাটিসফাই হবেন না, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভিডিও করা আছে। আপনি ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনি স্বাধীন মতো আপনি মাল বেচতে পারবেন। আর তাছাড়া আমাদের ফোনে প্রচুর পরিমাণে কল আসে, আপনার সাথে ভিডিও কলে আমি যখন কথা বলবো তখন কেউ না কেউ কল করলে তখন আপনার সাথে আমার কথা বলতে ভিডিওর কোয়ালিটি খারাপ হবে, তখন আপনি ঠিকমতো বুঝতে পারবেন না। তারপর আমরা ভিডিও কল স্পেশালি কাউকে কারণ কাউকে না কাউকে দেখাই, হ্যাঁ। তো অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন কাজটা দেখুন যে কাজটা কতটা সুন্দর কাজ করেছি আমরা। তো এই থ্রি পিসগুলো প্রত্যেকটা আটশো পঞ্চাশ টাকা মূল্যে আমরা নিচ্ছি। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো আটশো পঞ্চাশ টাকা করেই আমাদের থেকে পাইকারিতে কিনে খুচরা এগুলো বারোশো প্লাস বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক চমৎকার বড় একটু ওড়না থাকবে। দেখুন চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব, জোর করব না, এগুলোর প্রাইসটা থাকবে অনলি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা মিষ্টি কালারের মধ্যে একটি ড্রেস দেখাই। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার একটি ড্রেস হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। দেখুন এই হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্ট, হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। আমরা ওড়নাটাও ভিউ করে দেখাই, আপনারা একটু দেখুন যে ভিউ করে যে কতটা সুন্দর ডিজাইনের কালেকশনটা। এই হচ্ছে কামিজটি গোলাপি পেস্ট কালারের মধ্যে হেভি চমৎকার একটি ডিজাইন, দেখুন হেভি চমৎকার একটি কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের পেস্টের একটি ডিজাইন থাকবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট। এভরিওয়ান, এই কামিজটির পেছনের পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের পার্টটা দেখুন অনেক চমৎকার। এটা পেছনের পার্টে কোনো কাজ করা হবে না, পিছনের পার্টটা সম্পূর্ণ প্লেন হবে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি সুন্দর, আড়াই গজের মধ্যে অনেক বড় সাইজের কাপড়ের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক কোয়ালিটি ফুলের একটি ডিজাইনের থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ডিজাইনটা দেখুন, অনেক কোয়ালিটি। এটা কিন্তু লেমন কালার বলতে পারেন, লাইট অরেঞ্জ কালার বলতে পারেন, অনেক সুন্দর ডিজাইনের এই কালার এই থ্রি পিসগুলো আপনারা বলতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা হেভি সুন্দর এবং আনকমনের মধ্যে এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে। আর আমাদের দোকানে শুধু আটশো পঞ্চাশ টাকায় এই ধরনের থ্রি পিসই যে আছে তা না, আমাদের দোকানে কিছু প্রোডাক্ট রয়েছে যে এখানে দেখুন দুইশো আশি টাকার কিছু থ্রি পিস রয়েছে, পাঁচশো টাকা রয়েছে। এখানে আমাদের দোকানটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার দোয়ার লম্বা এবং বড় আছে এবং প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আর আমার দোকানে পাঁচশো টাকা বুটিক্সের কিছু ড্রেস পাবেন এবং ফেরদৌসের লোন পাবেন, সাদাবাহার পাবেন, সাদা সিকুয়েন্স পাবেন, জমজম লোন পাবেন। আর আমাদের প্রতিদিনই একটা অথবা দুইটা অথবা তিনটা ভিডিও আপনার ছাড়ে। আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল রয়েছে মেহেদী হাসান এবং আমাদের Furkan Fabrics আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং অফিসিয়ালি আমাদের একটা পেজ রয়েছে ফেসবুক পেজ। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের একই ঠিকানা Furkan Fabrics লায়ন টাওয়ার মার্কেটে চলে আসলে আমাদের ঠিকানা থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন ইনশাল্লাহ।